হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হেলেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Vlogger BD Helen চ্যানেলে নতুন আরও একটি পর্বে। আজকের পর্বে থাকছে এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির একটা আবহাওয়াতে কিন্তু একটানা যখন বৃষ্টি হয় তখন কিন্তু ভিতরে একটা বিষণ্ণতা, আনমনা, প্রিয় মানুষকে কাছে পাওয়ার আকুলতা, ব্যাকুলতা সবকিছু কিন্তু শুরু হয়, সাথে কিন্তু বিষণ্ণতাও আসে, যেহেতু স্যাঁতস্যাঁতে একটা পরিবেশ থাকে। তো এগুলা থেকে নিজেকে কিভাবে ফ্রেশ এবং সতেজ রাখবেন, পরিবারের সবার সাথে সুন্দর সময় কাটাবেন, তারই কিছু টিপস আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করেছেন, আর যদি না করা থাকে তো ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে হেল্প করবেন। তো চলুন আমি কি টিপসগুলো ফলো করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে এক নাম্বার টিপস হলো যে ঘরে ফ্রেশ ফুল রাখা এবং ঘরের ফ্রেশনেসটা আগে এই দিকটা আগে খেয়াল রাখতে হবে। কারণ বাইরে যখন একটানা বৃষ্টি হয় দেখবেন ফার্নিচারগুলো কিন্তু স্যাঁতস্যাঁতে হয়ে যায়, তারপরে ঘরে কাপড় চোপড় সব কিছু একটু অন্যরকম হয়, আর ঘরে গন্ধ সবসময় লাগিয়ে রাখতে হয় না বৃষ্টির জন্য, দেখবেন ঘরের একটা গন্ধ কিন্তু কেমন চলে আসে। তো এই সব কিছু থেকে আমরা কিন্তু নিজেকে মানে ঘর নিজেকে প্লাস ঘরকে ফ্রেশ রাখতে হলে আমাদের একটু যত্নবান হওয়া দরকার এই বর্ষাকালে। তার এক নাম্বার হচ্ছে আমি বলবো ঘরে আমরা কিন্তু এরকম না মানে তাজা ফুল যেগুলো আমরা রাখতে পারি। তো আমার এখন এত বাইরে বৃষ্টি হচ্ছে আর আমার হাজব্যান্ড এতটাই ব্যস্ত, বাইরে কিন্তু একদমই বের হওয়া হচ্ছে না। তো তাজা ফুল কিনে আনবো কোথা থেকে? তো ভাবলাম আমার এই ডালটাতে এত সুন্দর হচ্ছে মাধবীলতা ফুটে আছে, তো মাধবীলতা কিন্তু একটা মিষ্টি ঘ্রাণ আছে। আর আরেকটু এর সাথে যোগ করে নিলাম হচ্ছে আমি এটা হচ্ছে থাই পাতা। থাই পাতারও কিন্তু একটা সুন্দর স্মেল আছে, তো সাথে থাই পাতা আর সাথে দিচ্ছি ঘাস। তো এটা কিন্তু আসলে চোখের সৌন্দর্য, কতটুকু ফ্রেশনেস আনবে তার চেয়ে কিন্তু চোখের যে একটা শান্তি প্রশান্তি। আপনারা চাইলে এই সময় ঘরে সুগন্ধি জাতীয় যে ফুলগুলা পাওয়া যায় সব ফুল বাজার থেকে কিনে বা নিজের বাগান থেকে যা আছে সেটাই কিন্তু ঘরে রাখতে পারেন। তো আমি কিন্তু সুন্দরভাবে ডাইনিংটাকে একটু অন্যরকম লুক দিলাম। আর এরপরে যেটা করব, দ্বিতীয় নাম্বার টিপস হলো আমি ক্যান্ডেল জ্বালিয়ে দিব। আমি তো প্রতিদিনই ক্যান্ডেল জ্বালাই, এটা আপনারা কিন্তু জানেন। আর সন্ধ্যার পরে আমি হচ্ছে আগরবাতি জ্বালিয়ে রাখি, এটা আমার একটা অভ্যাস। তো সেখান থেকে আজকে কিন্তু আমি সুগন্ধি ক্যান্ডেলটাও জ্বালাবো। আর এই যে একটু দেখিয়ে দিচ্ছি, আমার কাছে কিন্তু বেশ লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আমি তো ভাবতেই পারিনি যে এতটা সুন্দর লাগবে। এই ফার্স্ট হচ্ছে আমি মাধবীলতা দিয়ে এভাবে সাজালাম। এভাবে অনেক সময় অন্যান্য ফুল দিয়ে সাজিয়েছি, কিন্তু মাধবীলতা আমি কখনো ব্যবহার করিনি। তো আজকে ভাবলাম যেহেতু ভিডিও করব, আমার বাসায় কোনো ফুল নেই, তো এই জন্যই কিন্তু আমি মাধবীলতাকে বেছে নিয়েছি। আর দেখতেও কিন্তু দারুণ লাগছে। আর রাত হলে না মাধবীলতার একটা মিষ্টি গন্ধ আসে, যেটা খুবই মানে একদমই হালকা একটা স্মেল, তারপরও আমার খুব ভালো লাগে, মিষ্টি একটা স্মেল থাকে। তো আমি এই জন্য ঘরকে সুগন্ধি করার জন্য আমি এই সুগন্ধি ক্যান্ডেলগুলো জ্বালিয়ে দিব, সাথে অন্যান্য ক্যান্ডেলগুলোও জ্বালিয়ে দিব। তো আপনারা প্রথমে ফ্রেশ ফুল রাখতে পারেন, দ্বিতীয় নাম্বার টিপস হচ্ছে সুগন্ধি ক্যান্ডেল জ্বালানো। এত সুন্দর একটা ডাইনিংয়ের লুক দেখলে কার না ভালো লাগবে। যতই বোরিং লাভ মানে ভাব থাকুক না কেন, দেখবেন এই সময় রবীন্দ্রসঙ্গীত শুনতে কিন্তু বেশ ভালো লাগে। আর আপনি যদি রবীন্দ্রসঙ্গীত না শুনেন, অনেকে গান শুনতে খুব কম পছন্দ করেন, আপনারা চাইলে কিন্তু এই সময় আমাদের ইসলামিক অনেক ধরনেরই গজল, তারপরে হামনাত থাকে, এগুলা কিন্তু আপনারা ছেড়ে রাখতে পারেন। খুব সুন্দর একটা ভাইব দিবে, যেটা আপনার সাথে সাথে আপনার পরিবারের সকল সদস্যরই কিন্তু ভালো লাগা কাজ করবে। তো আমি যেখানে যেখানে ক্যান্ডেলগুলো জ্বালাই সবগুলাই কিন্তু এখন জ্বালিয়ে দিচ্ছি। যেহেতু এখন সন্ধ্যা হয়ে গেছে, আসরের আজানের পরে আমি এই ভিডিওটা শ্যুট করেছি, এই সময় আমি সবসময় ক্যান্ডেল জ্বালাই। আপনারা হয়তো আমার এই ক্যান্ডেলগুলো একে একে আমি কিন্তু আমার বাসায় যেমন এই যে ওয়াশরুমেও ক্যান্ডেলগুলো জ্বালিয়ে দিচ্ছি। এখন আমি 3 নাম্বার পয়েন্টে যাচ্ছি। 3 নাম্বার পয়েন্ট হলো ঘর গোছানোর পাশাপাশি নিজের প্রতি যত্নবান হওয়া, পরিবারের সদস্যদের প্রতিও কিন্তু এই সময় যত্নবান হওয়া উচিত। কারণ বাচ্চারা স্কুলে যায়, বৃষ্টির পানি কি পরিমাণ লাগলো না লাগলো এগুলো একটু কেয়ার রাখতে হবে। আর এই সময় হচ্ছে ভিটামিন সি জাতীয় খাবার বেশি বেশি বাচ্চাদেরকে খাওয়ানো এবং নিজেও খাওয়া উচিত, কারণ এই সময় কিন্তু ফ্লু হতে পারে, সর্দি কাশি এগুলাতে সবাই আমরা আক্রান্ত হতে পারি। তো ঘরটাকে ফ্রেশ রাখতে হবে। এই জন্য আমি নর্মাল অন্য সময় যদি বেডশিট সপ্তাহে একদিন চেঞ্জ করি, আর এখন হচ্ছে যখনই মনে হয় তখনই করে ফেলি। এই যে আমি কিন্তু ভিডিওটা শুরু করেছিলাম দুপুরের পরে, আমি কিন্তু অলরেডি ঘরটা গোছানো ছিল, তারপরেও কিন্তু আমি আবার বেডশিটটা চেঞ্জ করে নিলাম, মনে হলো তাই সাথে একটু ভিডিও করে নিলাম।
আর মাঝে মাঝে না বৃষ্টি বিলাস করতে হবে। বৃষ্টিটাকে কখনোই মানে মনের কোণে মানে কষ্টের জায়গা করা যাবে না, কারণ আমাদের এখানে এত বৃষ্টি হয়, আপনি যখনই মানে দুপুরে একটু শুই, শুয়ার পরে ঘুম থেকে ওঠার পরে যখন বৃষ্টি দেখি আশপাশে এরকম অন্ধকার, তখন কিন্তু মনটা আসলে বিষণ্ণতায় ভরে ওঠে। তো আমি সবসময় সেই জিনিসটাকে কাটিয়ে ওঠার জন্যই দেখা যায় আমি সবসময় বৃষ্টিটাকে বিলাসই করি, সবসময় ওকে ছুঁতে পছন্দ করি। আর যেহেতু আমাদের ইসলামে হচ্ছে বৃষ্টি ছোঁয়া সুন্নত, তো গাছগুলা কি সুন্দর বৃষ্টি পানিতে লুটোপুটি খাচ্ছে, এটাও কিন্তু একটা নিজের প্রতি ভালোবাসা, এই সময়টাকে নিজেকে দেওয়া, এবং গুনগুনিয়ে গানও গাইতে পারেন। তারপরে একটু সাজিয়ে নিচ্ছি, যেহেতু হ্যাঁ আজকে এটা কিন্তু আমি সবসময় করি, তারপরেও এটাও কিন্তু একটা টিপসের মধ্যেই পড়ে। আপনি বৃষ্টির দিনে যদি আপনার বেশি খারাপ লাগে, বিকালের দিকে বেশি খারাপ লাগে, আপনি চাইলে তখন ভালো একটা সুন্দর ড্রেস পরে নিতে পারেন, এমনকি শাড়িও পরতে পারেন। আমি কিন্তু আজকে শাড়ি পরতে চেয়েছিলাম, পরে আর পরলাম না, যেহেতু সুন্দর একটা এই থ্রি পিসটা পরে আছি, আর আমার এই থ্রি পিসটা বেশ ভালো লাগে, পরার পরে খুবই মানে আরামদায়ক একটা, এই জন্য আর শাড়ি পরলাম না। আপনারা চাইলে কিন্তু শাড়ি পরে নিজেকে আরও সুন্দরভাবে গুছিয়ে নিতে পারেন। আর এই যে আমাদের বাসায় আসছে হচ্ছে ময়জা, সরি পিহু, ময়জার নামটা চলে আসলো। তো এই যে পিহু, তো পিহুর সাথে একটু খেলাধুলা করছিলাম, ওকে নিয়ে একটু সাজুগুজু করছিলাম। তো ও তো একদমই সাজুগুজুর বান্দায় না, মানে ওকে দিলেই সে সেটা খুলে ফেলতেছিল। তো কিছু কিছু পারলে সেট অনেক দিন পরা হয় না, সেগুলা একটু দেখছিলাম কোনটা পরলে কেমন লাগে। আসলে এরকমই কিন্তু হয়, অনেক সেট থাকে ঘরে যেগুলো পরা হয় না। আপনারা চাইলে কিন্তু এরকম বাসায় বসে একদম বাইরেই যে যাওয়ার জন্য আপনাকে সাজুগুজু করতে হবে তা কিন্তু না, আপনি চাইলে সবসময় কিন্তু নিজেকে একটু পরিপাটি করে গুছিয়ে রাখতে পারেন। তো এই জন্য কিছু মুহূর্ত নিতে পারেন, যেমন বিকেলে চা খাওয়ার মুহূর্তের আগে আপনি একটু নিজেকে সাজিয়ে নিতে পারেন। এই বর্ষাকালে কিন্তু এরকম একটা খুব সুন্দর একটা মুহূর্ত আপনাকে নিজে নিজেই তৈরি করে নিতে পারেন একটু সাজুগুজুর মাধ্যমে, যেটা আমি প্রায়ই করি। তো বর্ষাকাল এলে একটু বেশি করা হয়। তো আসলে দেখছিলাম কোনটাতে কেমন লাগে। তো এবার চলে আসি আমি 4 নাম্বার টিপসে। 4 নাম্বার টিপস হচ্ছে চা, কফি, এগুলা কিন্তু আপনি খুব মজা করে খেতে পারেন, মজা করে একটা সুন্দর একটা ভাইব দিতে পারেন সেটা নিজের মতো করে। তো আমরা সকালে যে চা খেয়েছি তখন কিন্তু এই ভিডিওটা করে নিয়েছিলাম, তো এটাও এখন আমি অ্যাড করে দিলাম। আর আপনারা চাইলে যে দুধ চাই খেতে হবে তা কিন্তু না, বর্ষাকালে চাইলে আপনি হরেক রকমের ফ্লেভারের চা কিন্তু এখন বাজারে পাওয়া যায়। আপনি গ্রিন টি থেকে শুরু করে অনেক ধরনের ফ্লেভারের চা পাওয়া যায়। আপনি চাইলে সে ধরনের চা বাসায় এনে এক এক দিন এক এক ধরনের চা খেতে পারেন। দুধ চাটা সকালের দিকে আমি প্রেফার করব, বিকালে কিন্তু কখনোই দুধ চাটা যদি খাওয়ার অভ্যাস থাকে আস্তে আস্তে কমিয়ে দিবেন। তো সকালবেলা তো আমার এক কাপ চা না হলে হয়ই না। আর আজকের চাটা তো বাইরে একটু আগে বৃষ্টি ছিল, আমি চা বানাতে বানাতে বৃষ্টিটা চলে গেছে, আকাশে কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তো তারপরেই কিন্তু দেখবো যে আর বৃষ্টির শব্দ শুনতে শুনতে এক কাপ চা পরিবেশন করা বা নিজে খাওয়া, এটা যে কতটা আনন্দদায়ক এটা তো আমি মনে করি সবাই জানেন, আমরা যারা চা প্রেমিক তারা সবাই জানি। তো এই সুন্দর একটা মুহূর্তও কিন্তু পার করতে পারেন চা খেতে খেতে। আর এইবার যে 5 নাম্বার টিপসটা বলবো, সেটা চার পরেই কিন্তু চলে আসে হচ্ছে বই পড়া, পত্রিকা পড়া। আর আপনার যদি অভ্যাস থেকেই থাকে তাহলে তো কোনো কথাই নেই, আর যদি অভ্যাস নাও থাকে তারপরেও আমি বলবো এই বর্ষাকালে আপনি কিন্তু একটু আপনার পছন্দের বইকে যদি আপনার ঘরে থাকে সেগুলো পড়ার অভ্যাস করবেন। আর হচ্ছে যদি না থাকে আপনার পছন্দ মতো বই কিন্তু বাজার থেকে কিনবেন। আমি কিন্তু এই বর্ষায় বই কিনেছি, তারও ভিডিও আমার কাছে আছে, আমি নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আমি সবসময় বলি বই দেখতে, বই পড়তে, বই কিনতে আমার কিন্তু খুব ভালো লাগে। যদিও তেমন একটা বই যে পড়ুয়া তা কিন্তু না, কিন্তু বইয়ের ব্যাপারে আমি খুবই পজিটিভ এবং এ ব্যাপারে আমাকে মানে আমি সাথে থাকবো। আমার বই মানে স্পর্শ করতে ভালো লাগে। তো আর আপনার যদি লেখালেখির অভ্যাস থাকে এই সময়টা কিন্তু বেছে নিতে পারেন বর্ষাকালটা। আপনি কিন্তু লেখালেখি করলেও এই সময়টা খুব ভালো লাগে, আপনি কিন্তু লিখতেও পারেন, যা মনে আসে তাই লিখবেন। একদম কি আমরা কি লেখক নাকি যে ভালো কিছু লিখতে হবে তা কিন্তু না, আপনার যা মনে আসে তাই লিখতে পারেন। দেখবেন এক সময় যখন পড়বেন ওই সময়টা কিন্তু আপনার অনেক ভালো লাগবে। যেমন এইবার আমি বাড়িতে গিয়ে আমার সেই অনেক ক্লাসের 8-9-এর ডায়েরিগুলো দেখছিলাম, ওখানে আমি সব কি আবল তাবল কি লিখেছি, কিন্তু আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। আমার এই লেখাগুলো আমার মেয়েরা পড়লো, আমার ছেলে পড়লো, এটাই কিন্তু কম কিসের। আসলে লেখাটা কি লিখলাম সেটা বড় কথা না, আমি যে লিখতে বসেছি, আমি যে কিছু দুই লাইন লিখেছি, এটাই হচ্ছে অনেক বড় যেটা আমার কাছে। তা আপনারা কিন্তু এই সময়টা বেছে নিতে পারেন বই পড়া বা লেখালেখি করার জন্য। তো পড়ালেখা, চা খাওয়া তো অনেক হলো, এইবার কিন্তু আমি 6 নাম্বার টিপসে চলে গেলাম। সবার পছন্দের হচ্ছে বৃষ্টি। বৃষ্টি আসলেই, বৃষ্টি দেখলেই সবার মনে যে কথাটা উকি দেয় সেটা হলো খিচুড়ি।
ভুনা খিচুড়ির সাথে ইলিশ মাছ ভাজি বা যে কোনো মাছ ভাজি হতে পারে, বা গরুর মাংস ভুনা হতে পারে, হাঁসের মাংস হতে পারে। তো আজকে আমরা দুপুরে রান্না করেছিলাম গরুর মাংস। তো দেখলাম যে গরুর মাংসের একটু মাংস থেকেই গেছে, তো সেটা দেখার পরে রাত্রে কিন্তু আমি খিচুড়ি করে নিলাম। খিচুড়ি করার কোনো প্ল্যানই ছিল না, ওই যে একটু মাংস দেখলাম আর বাইরে বৃষ্টি হচ্ছে, মনে হলো যে খিচুড়ি করে নেই। তো এই তো আপনারা চাইলে কিন্তু এই সময় খিচুড়ি করতে পারেন। আর খিচুড়ির সাথে যে আপনাকে মাংস হতেই হবে, মাছ হতেই হবে তা কিন্তু না। আপনি চাইলে বেগুন ভাজি, পটল ভাজি বা আলু ভর্তা দিয়েও খিচুড়ি কিন্তু বেশ মজা লাগে। আপনারা খেয়েছেন কিনা আমি জানি না, আমার কাছে কিন্তু ভুনা খিচুড়ির সাথে বেশি বেশি লাল লাল করে আলু ভর্তা দিয়ে খিচুড়ি খেতে, সাথে পেঁয়াজ, এক চক লেবু আর একটু যদি সামান্য আচার থাকে তো কথাই নেই। তো আমি কিন্তু বেশ পছন্দ করি আলু ভর্তা দিয়েও খিচুড়ি খাওয়া, আপনারা চাইলে খেতে পারেন। আর খিচুড়ির আইটেম তো এই বর্ষাকালে থাকেই, তো প্রতিদিন তো করা সম্ভব না, মাঝে মাঝেই করবেন। সাথে আপনারা একটু এই সময় যেটা করবেন সেটা ভুনা খাবারটা বেশি বেশি করবেন, আর সাথে হচ্ছে ভর্তা রাখবেন, তাহলে দেখবেন মুখের রুচিটাও বৃদ্ধি পাবে, একটু খেতে ইচ্ছা করবে। বর্ষাকালে না একটু মানে ঝোল ঝোল তরকারিটা আমার কাছে খেতে ভালো লাগে না। আমারই এরকম হয় নাকি আপনাদেরও হয় একটু জানাতে পারেন আমাকে। আমার সদস্য, আমার পরিবারের আর যে সদস্য আছে সবারই, আমি দেখছি ওরা না ভর্তা ভাজি, তারপরে হচ্ছে ভুনা মাংস এসব খেতে বেশি পছন্দ করে। এই সময়টা একদম মানে ঝোল ঝোল তরকারিটা একদমই খেতে চায় না। তো চা খাওয়া হলো, খিচুড়ি খাওয়া হলো। এইবার আমি স্বাস্থ্যসম্মত যে খাবারের কথাটা বলবো সেটা হলো আপনার 7 নাম্বার টিপস, সিজনাল ফল বেশি বেশি খাওয়া। এই সময় কিন্তু আমাদের বাজারে প্রচুর পরিমাণে রসালো এবং মিষ্টি, আর কি বলবো, এত সুন্দর সুন্দর কালারফুল ফল পাওয়া যায়। আপনারা কিন্তু এই সময় এই ফলগুলো খাওয়ার অভ্যাস করবেন এবং পরিবারের সবাইকে নিয়ে বেশ মজা করে একসাথে বসে খাবেন। যেটা আমরা কিন্তু সবসময় করি সেটা হলো যে লটকন, জাম, লিচু, আম, তারপরে এগুলা কিন্তু আমরা খুব মজা করে পরিবারের সবাই মিলে একসাথে বসে খাই। আবার এই সময় কিন্তু জামরুল ফলটাও পাওয়া যায়, সেটাও কিন্তু অনেক রসালো এবং খুবই সুস্বাদু একটা ফল। আপনারা কিন্তু চাইলে এরকম খেতে পারেন। আর এই তো আজকে আমাদের বাসায় এসেছে হচ্ছে এক কার্টুন কমলা। তো কমলাটা হচ্ছে বাইরের ফল, তো আপনি যদি পান তো অ্যাভেলেবল তাহলে তো খাবেন, না না খেলে যে খেতেই হবে তা কিন্তু না। আমি বলছি দেশীয় ফল খাওয়ার জন্য। আর এখন যেহেতু বাজারে প্রচুর পরিমাণে বিশেষ করে আমটা পর্যাপ্ত পরিমাণে খাওয়ার চেষ্টা করবেন, সাথে হচ্ছে কাঁঠাল। আমরা তো খুব পছন্দ করি, আমার বাচ্চারাও খুব পছন্দ করে। কাঁঠালটা একটু কম পছন্দ করে মেয়েরা, তাছাড়া সব ধরনের সিজনাল ফলই আমার তিনটা বাচ্চা খুব পছন্দ করে। এই সময় কিন্তু ডাসা ডাসা পেয়ারাও পাওয়া যায়, কি যে মজা, বিশেষ করে গাছ থেকে পেরে যদি খাওয়া যেত। আর এইবার আমার সৌভাগ্য হয়েছে গাছ থেকে পেরে আম খাওয়ার, আর কাঁঠালও আমরা গাছেরটাই খেয়েছি। তো এখনও বাসায় অলরেডি অবশ্য আছে, বাড়ি থেকে আমার হাজব্যান্ড যে গিয়েছিল তখন নিয়ে আসছে। আর সাথে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি খেতেই হবে। আপনারা চাইলে বাচ্চাদেরকে এই সময় লেবু দিয়ে শরবত করে খাওয়াতে পারেন, আর অবশ্যই কিন্তু চিনির পরিবর্তে গুড় দিয়ে খাওয়ানোর চেষ্টা করবেন। আর আমি একটু যে ফল টল ফ্রিজে রাখছি, এই জন্য কিন্তু আমি বেকিং সোডা যেটা, সেটা কিন্তু একটা বাটিতে করে ফ্রিজে রেখে দিলাম। এটাতে কি হবে, ফলগুলো যেমন ভালো থাকবে, আর ফ্রিজে যে একটা উষ্ণ মানে একটা উস্কো উস্কো কেমন একটা পিচ্ছিল একটা গন্ধ হয়, সেটা থেকেও কিন্তু ফ্রিজ ভালো থাকবে, আর ফ্রিজ জীবাণুমুক্ত থাকবে বেকিং সোডার কারণে। আপনারা কিন্তু এরকম একটা এই বর্ষাকালে অবশ্যই অবশ্যই রাখবেন একটা বাটিতে করে কিছু পরিমাণ মানে বেকিং সোডা। এখন চলে আসলাম আমি হচ্ছে 8 নাম্বার টিপস, আর যেটাই হলো শেষ, আজকের জন্য শেষ টিপস। আর 8 নাম্বার টিপসটা কিন্তু খুবই মজার, সেটা হলো যে এই তো বসে মুভি দেখতে পারেন পরিবারের সদস্যদের সাথে, প্লাস হচ্ছে আপনি কিন্তু পছন্দের নাটক দেখতে পারেন, পছন্দের গান শুনতে পারেন, আর সাথে হচ্ছে বাইরে বৃষ্টি হবে, বৃষ্টির শব্দটাকে অবলোকন করতে পারেন। আর আমরা আরেকটা যেটা করি সেটাও আপনাদের সাথে শেয়ার করে রাখি, সেটা হচ্ছে রাত্রে যখন বৃষ্টি হয় আমি পুরো বাসার লাইট বন্ধ করে রেখে আমি কিন্তু বাচ্চাদেরকে নিয়ে ড্রয়িং রুমে বসে বৃষ্টির শব্দ শুনি, কোনো কথা থাকে না, শুধু আমরা নীরব হয়ে বৃষ্টির শব্দটা শুনি। এটাও কিন্তু আপনারা শব্দটাও অবলোকন করতে পারেন, দেখবেন মনের ভিতরে একটা ভালো লাগার অনুরণন সৃষ্টি হয়ে গেছে। আর বৃষ্টি আপনাকে কখনোই বিষণ্ণতা আনতে পারবে না, দেখবেন সব সময় আপনি সতেজ এবং সুন্দর থাকবেন। তো আমার কথাগুলো আপনাদের কেমন লাগলো, আশা করছি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি এখনও যদি সাবস্ক্রাইব করা না থাকে আজকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে ছোট্ট একটা লাইক দিবেন, আর কোন বিষয়টা বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।